হ্যালো গাইস, সবাই কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই। আমি ভালো নেই। দেখো ডাক্তার দেখাতে গেছিলাম, ডাক্তার দেখিয়ে এলাম। তো পুরো ভিডিওটা সবাই দেখো, আমাকে একটু সাপোর্ট করো প্লিজ। অনেক দিন থেকে ভিডিওটা না দেওয়ার জন্য ভিডিওগুলো কিন্তু অনেকটাই চ্যানেলটা ডাউন হয়ে গেছে, তো প্লিজ পুরোটা দেখো, স্কিপ করো না। আর দেখো ওষুধগুলো কত,
এ দেখো ওষুধগুলো এসছে, দেখো এটা একটা ওষুধ, এটা একটা ওষুধ, এটা এটা হচ্ছে গ্যাস, এত গ্যাস হচ্ছে টেইন করে ঘুরছে। মানে ডাক্তারটা দেখিয়ে এলাম, বলছে এটা হয়েছে ওটা হয়েছে, ব্লাডে, তারপরে শরীরে রক্ত কম, মানে যা ছিল আমাদের। তো এই জন্য কদিন ভিডিও টিডিও শরীর লাগছে, শরীরটা প্রচণ্ড দুর্বল দুর্বল ভাব লাগছে। ভিডিও দেবো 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 ভেবেই চলছি, কিন্তু কোনোদিন এই দেবো এই দেবো এই, তারপরে এমন শরীর লাগছে মনে হচ্ছে শুয়ে ইচ্ছে লাগছে। তো বলে না কপাল, যবে দিনটা খুলেছি আমি একদিন সুস্থ থাকলে তিন দিন অসুস্থ, সাথ দিচ্ছে না। তো তাই ভাবলাম এ দেখো ওষুধ দুটো ডাক্তার দেখিয়েছি। প্রথমে সেখানে আয়ুর্বেদিক ডাক্তার দেখালাম, এটা হচ্ছে ইয়ে স্পেশালিস্ট ডাক্তার, স্পেশালিস্ট ছিল, কিন্তু আয়ুর্বেদিক ডাক্তারের ওষুধ কাজই দিলাম দেড় দু মাস মতো, শুধু আমার জ্বরটাই ছেড়ে যাচ্ছে না। এখন আলট্রাসাউন্ড করতে হবে, ইয়ে করতে হবে, ও করতে হবে। তো জ্বরের জ্বর বলছে ব্লাড নেই, এই জন্য জ্বর জ্বর লাগছে। তাই ভিডিও টিডিও অনেক দিন থেকে দিতে পারিনি, শরীরটা একদম মোটামুটি সাথ, কী করা যায়। দেখলে কতগুলো ওষুধ, এতগুলো ওষুধ খেতে আমার মাথা পুরো বন বন করে ঘুরছে। কবে কী রকম করে ওষুধ খাবো, আমার তো এমনি ওষুধ খেতেই জ্বালা। তারপরে ডাক্তার এতগুলো ওষুধ দিয়েছে, বলেছে চোদ্দো দিনের পরে আবার গিয়ে আলট্রা দিয়ে তারপরে দেখো কী হয়। মানে এত শরীর অসুস্থ আমি বলে যেত এ বাড়িতে একদম ওষুধ না খেয়েই চলছে না, বলতে পারো। আমার ছোটো ছেলে এই জিনিস দেখাইনি, ছোটো ছেলে বলতে বলতে সাড়ে তিন বছরের হয়ে গেছে। তো আমি ডাক্তার কি জিনিস দেখাইনি। তো এবারে এমন অসুস্থ হয়ে গেছি, দেড় মাস ধরে তো গায়ে জ্বর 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 ভাব হচ্ছে না, এ হচ্ছে না, নানা দিক দিয়ে আসছে অসুখ, মানে মোটামুটি শরীর চলছে না। আর ডাক্তার দেখাতে গেলে এত এত ওষুধ দিয়ে দেয়, কে বড় বিরক্ত, ওষুধ দেখলে কাঁদা বেরিয়ে আসে।
ডাক্তার দেখাতে হতো, না দেখালে শরীরের পর পর কেমন হয়ে যাচ্ছে। তাই আমি অনেক দিন থেকে ভিডিও রিল টিল কিছু বানাতেই পারছি না, শরীরটা একদম খারাপ লাগছে তাই। ওকে, সবাইকে বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমার মতো কেউ আর এরকম মানে ঝামেলায় পড়ো না।